আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহিদ। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকার মুক্তিযোদ্ধাদের স্বপ্ন অনুযায়ী একটি বৈষম্যহীন, শোষণমুক্ত ও জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনে অঙ্গীকারবদ্ধ। তিনি বলেন, মুক্তিযোদ্ধারা যে স্বপ্ন নিয়ে দেশকে স্বাধীন করেছিলেন, সরকার সেই স্বপ্ন বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। প্রধান উপদেষ্টা আরও বলেন, অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে এমনভাবে গড়ে তুলতে চায় যাতে এই দেশের জনগণই সব ক্ষমতার উৎস হয়ে ওঠে এবং বাংলাদেশ মানবিক ও কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে স্বীকৃতি পায়। সশস্ত্র বাহিনী দিবস 2025 উপলক্ষে আজ ঢাকার সেনানিবাসে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাঁদের উত্তরাধিকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। সশস্ত্র বাহিনী বিভাগ আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা মুক্তিযুদ্ধে আত্মাহুতি দেয়া শহীদ মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের স্বাধীনতার জন্য লড়াই করা বীর জনগণের প্রতি গভীর শ্রদ্ধা জানান। 1971 সালের 21 নভেম্বরের ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, এই দিনে সশস্ত্র বাহিনীর সদস্য, মুক্তিযোদ্ধা এবং বাঙালি জনগণ সম্মিলিতভাবে দখলদার বাহিনীর বিরুদ্ধে সমন্বিত আক্রমণ পরিচালনা করেছিলেন। অধ্যাপক ইউনূস সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং অনুষ্ঠানে উপস্থিত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারবর্গের প্রতি গভীর শ্রদ্ধা জানান। এ সময় তিনি 2024 সালের জুলাই অভ্যুত্থানের শহীদদেরও স্মরণ করেন। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় আজ শুক্রবার শক্তিশালী ভূমিকম্প হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী সকাল 10টা 38 মিনিট 26 সেকেন্ডে এ ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 5.7। ভূমিকম্পটির উৎপত্তিস্থল নরসিংদী জেলা শহর থেকে 14 কিলোমিটার পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিকে 23.89 উত্তর অক্ষাংশ ও 90.57 পূর্ব দ্রাঘিমাংশের উপরে এবং ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে। এদিকে ভূমিকম্পে ঢাকায় তিনজন নিহত হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এছাড়া ঢাকা, নরসিংদী, গাজীপুরে আহত হয়েছেন অর্ধশতাধিক। এ সময় বিভিন্ন স্থানে উঁচু দালান হেলে পড়েছে। কক্সবাজার পৌরসভার সমিতিপাড়ায় একটি বাল্যবিবাহের আনুষ্ঠানিকতা বন্ধে অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন। গতকাল বাল্যবিবাহ প্রতিরোধে জাতীয় টোল ফ্রি হেল্পলাইন 1098 নম্বরে অভিযোগ পেয়ে জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফিরোজা আক্তার এই অভিযান পরিচালনা করেন। অভিযান শেষে নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, উভয় পক্ষের অভিভাবকরা তাঁদের ভুল বুঝতে পেরেছেন। এ সময় সন্তানের প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত বিয়ে দেবে না মর্মে অঙ্গীকারনামা নিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। অভিযানে শহর সমাজসেবা কর্মকর্তা সাজিদা আফরিন সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।
চকরিয়ায় জলবায়ু সহনশীল জীবিকায়ন এবং দুর্যোগ ঝুঁকি হ্রাস কার্যক্রমের মাধ্যমে খাদ্য ও পুষ্টি নিরাপত্তা নিশ্চিতকরণ প্রকল্পের উপকারভোগীদের অংশগ্রহণে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে বেসরকারি সংস্থা আনন্দ ও সিপ এই কর্মশালার আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আতিকুর রহমান। ইউএনও বলেন, সবজিতে অতিমাত্রায় বিষ সার প্রয়োগের ক্ষেত্রে মানবদেহে নানা জটিলতা তৈরি হচ্ছে। ফলে কৃষকদের বিষমুক্ত সবজি উৎপাদনের প্রশিক্ষণ প্রদান এবং বীজ ও কৃষি সরঞ্জাম দিয়ে সহযোগিতা করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান তিনি। বেসরকারি সংস্থাটির প্রজেক্ট ম্যানেজার এম.এ. কুদ্দুসের সভাপতিত্বে এতে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আরিফ উদ্দিন, উপজেলা কৃষি কর্মকর্তা শাহনাজ ফেরদৌসী সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। প্রকল্প সংশ্লিষ্টরা জানান, এ প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রশিক্ষণের পাশাপাশি নারীদের সেলাই ও নকশি কাঁথা তৈরির প্রশিক্ষণ, নার্সারি, হাঁস মুরগি ও ছাগল পালন বিষয়ক প্রশিক্ষণ এবং উচ্চ ফলনশীল বীজ দেওয়া হয়। উখিয়ায় প্রান্তিক এলাকার গরিব দুস্থ মানুষের জন্য দিনব্যাপী ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প করা হয়েছে। আজ সকালে পালং ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সহযোগিতায় একটি স্বেচ্ছাসেবী সংগঠন পশ্চিম হলদিয়া পালং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই চিকিৎসা ক্যাম্পের আয়োজন করে। কক্সবাজার বায়তুশ শরফ চক্ষু হাসপাতাল ও কমিউনিটি চক্ষু হাসপাতালের চিকিৎসকদের সমন্বয়ে গঠিত 15 সদস্য বিশিষ্ট মেডিকেল টিম রোগীদের চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করেন। এতে দুপুর পর্যন্ত 2 শতাধিক রোগী চিকিৎসা নিয়েছেন বলে জানিয়েছেন আয়োজকরা। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 9 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 8 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 22 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 4টা 57 মিনিটে, চলবে রাত 11টা 6 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 11টা 6 মিনিটে, চলবে আগামীকাল ভোর 5টা 37 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর 5টা 37 মিনিটে, চলবে সকাল 11টা 22 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।